তো আমরা হচ্ছে চাংগাংয়ের যেটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অপশান ওখানে আসছি। হ্যাঁ, তো এটা হচ্ছে main research and development centre আর কি। এখানে আসলে কী করতেছি আমরা ওই অটোমোবাইল যে ফ্যাক্টরি যেখানে আসলে গাড়ি বানানো হয় সেখানে গেছিলাম। আমার সমস্যা হচ্ছে যে যখন আমরা সেখানে গেছি দেখতেছি যে ওখানে আসলে ওরা মানে আমাদের ছবি তুলে অ্যালাউ করতেছে না, নাহলে আমি আপনাদের দেখাতাম কীভাবে আসলে গাড়ি বানায়। তো এই জায়গায় কী করতেছে, এটা হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। তো এখানে আমরা ওই কোম্পানিটা সম্পর্কে অনেক কিছু জানতেছি। তো আপনাকে জাস্ট আমি যদি ভেঙে ভেঙে বলি কিছু, তো এটা হচ্ছে chongqing য়ের ওয়ান অফ the largest, চায়নার মধ্যে টপ সেকেন্ড ব্র্যান্ড। এদের ফোর্ড, তারপর মাজদা সহ আরও অনেকগুলা কোম্পানির সাথে ওদের হচ্ছে টাই আপ আছে। তো ওরা এত ভালো, এটা হচ্ছে 4.2 বিলিয়ন ডলারের প্রজেক্ট এইখানে ফ্যাক্টরি, রিসার্চ ডেভেলপমেন্ট সব মিলে। ওকে, সো এদের কার ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস এবং অনেক বলতে পারেন যে ট্রাস্টেবল। তো এইটা হচ্ছে ওই প্ল্যাটফর্ম যে জায়গায় আমার পিছনে দেখা যাচ্ছে welcome to Changan, এটা হচ্ছে কোম্পানির নাম। আর পিছনে ওই দূরে একটা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ির মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুপার কার। এরা সুপার কার তৈরি করে। সমস্যা হচ্ছে যে ওটা এখনো ঢাকা দেওয়া আছে, তো তাই আমি দেখতে পাচ্ছি না মডেল। আর আমাদের এখানে হাত দেওয়ারও মানে পারমিশন নাই। বাট এখানে হচ্ছে গাড়ি যত হচ্ছে লঞ্চ হয় সেগুলার হচ্ছে সব কিছু ভিডিও এখানে তোলা। গাড়িটা তো নিচ থেকে তো দেখা পাচ্ছি, কালার হচ্ছে, কালার দেখতে ভালো লাগছে। সমস্যা হচ্ছে জানি না যে কি কী রঙের বা কীরকম ধরনের গাড়ি। যাক, তো আরও গাড়ি আছে, আপনাদের গাড়ি দেখাবো। মোটামুটি এটাই মানে মেইন হেডকোয়ার্টার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের। আরও আসতেছে সামনে। এটা হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টর। হ্যাঁ, এখানে যতগুলো গাড়ি আপনারা দেখতেছেন, আপনারা চাইলে এখানে গাড়িগুলো দেখতে পারবেন। গাড়িগুলো সম্পর্কে আপনি ডিটেলস দেওয়া আছে, চড়ে দেখতে পারবেন, চালাতে পারবেন। পার্সোনালি আমার এই ধরনের গাড়ি অনেক পছন্দ। আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে এরকম টাইপের এসইউভি। এরকম টাইপের এসইউভি না কিনলে মজা আছে নাকি এরকম টাইপের এসইউভি? মজা না?
অনেক। Let's look in the interiors.
Inside, nice interior.
It's a nice clean SUV for off-roading. Beautiful. Wow. Amazing.
এরকম এসইউভি বানাতে হবে, বুঝছেন? বাংলাদেশে আসতেছে এই গাড়ি কিছুদিনের মধ্যে। আমরা chongqing থেকে নিয়ে যাবো সবচেয়ে বড় ব্র্যান্ড এবং সবচেয়ে বড় ফ্যাক্টরি আমাদের chongqing এ এই গাড়ি। যদি আপনাকে এই যে ইঞ্জিনগুলো দেখায়, এদের ইঞ্জিনগুলো না অনেক বেশি মানে অ্যাডভান্স লেভেলের, এবং এরা এখানে নিজের ফ্যাক্টরিতে নিজেদের ইঞ্জিনটা তৈরি করতেছে। আপনার এখানে আমি আপনাদের ইঞ্জিন দেখাতে পারতাম, বাট সমস্যা হচ্ছে যে আমাদের পারমিশন ছিল না ছবি তোলার জন্য। হ্যাঁ, মোটামুটি হেভি সুন্দর ইঞ্জিন। আমি গাড়ি সম্পর্কে খুব কম জানি আর কি, আমি জানি। এরকম গাড়ি কিনতে হবে, ঠিক আছে? এরকম গাড়ি না কিনলে খালি গাড়ি দেখলে হবে না, গাড়ি কিনতে হবে। তো এই যে আমাদের যেটা হচ্ছে এদের যে ফ্যাক্টরিটা, এটা chongqing এর সবচেয়ে বড় ফ্যাক্টরি। ইন ফিউচার হয়তো এটা বাংলাদেশে বা অন্যান্য কান্ট্রিতে যাবে, কারণ এটা আস্তে আস্তে সমস্ত জায়গায় ডেভেলপমেন্ট করতেছে। স্পোর্টস কারটা দেখার শখটা পূরণ হয়ে গেল না, আর এটা দেখতে ইচ্ছা করতেছে।